বৃহস্পতিবার দুপুর 2টায় উদয়পুর জেলা সংশোধনাগারে 31 রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রণজিৎ সিংহ রায়ের বিধায়ক উন্নয়ন তহবিল থেকে 9,46,358 টাকা ব্যয় একটি অ্যাম্বুলেন্স প্রদান করা হয়। এদিনের অ্যাম্বুলেন্স প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, জেলা শাসক রিঙ্কু লাথের, মহকুমা শাসক ত্রিদীপ সরকার, জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, ওএসডি অরিন্দম দাস ও বিশিষ্ট সমাজসেবক সানি সাহা সহ প্রমুখ। এদিনের অনুষ্ঠানে অর্থমন্ত্রী ভাষণ রাখতে গিয়ে বলেন, জেলা সংশোধনাগারে কয়েদি রয়েছে, তাদের জন্য আজকের দিনে বিধায়ক উন্নয়ন তহবিল থেকে অ্যাম্বুলেন্সটি প্রদান করা হয়েছে। বিভিন্ন সময় যখন কয়েদিরা অসুস্থ হয়ে পড়ে, তখন তাদেরকে হাসপাতালে নিয়ে যেতে অসুবিধার সম্মুখীন হতে হয় জেলের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের। এই বিষয় নিয়ে মহকুমা শাসক যখন গোটা বিষয়টি বিধায়ককে অবহিত করেন, তখন গোটা বিষয়টি নজরে আসার পর সিদ্ধান্ত নেওয়া হয় এবং উদয়পুর জেলা কারাগারে একটি অ্যাম্বুলেন্স প্রদান করা হয়। এই দিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে পৌর এলাকার বিভিন্ন নাগরিক এবং ওয়ার্ড কাউন্সিলরদের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
তখন তৎকালীন সরকারের সময় 15,000 থেকে 25,000 ওই জায়গাতে সীমাবদ্ধ হয়ে পড়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে 2018 সালের পর থেকে এটা বৃদ্ধি পেতে পেতে আজকে বছরে 75,000 টাকা, লক্ষ টাকা, 75 লক্ষ টাকা সেটাকে স্যাংশন করা হয়েছে। এবং সেটা তখনই ইউজ করা হয় খুব ইম্পর্টেন্ট এবং যে কাজগুলো স্বাভাবিকভাবেই সরকারের নজরের বাইরে থাকতে পারে, সেই কাজগুলো করে দেওয়া। তো এই ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে যেসব ডেভেলপমেন্ট আমরা করছি, আজকে এই সংশোধনা কারাগারে যারা আছেন, যারা বিভিন্ন অপরাধের কারণে যেটা মাননীয় আদালত কর্তৃক যে সমস্ত শাস্তি প্রদান করা হয়, তার জন্য তাদেরকে আইন মোতাবেক সেটা করার তাদেরকে নিতে হবে। কিন্তু তারা যতই তাদেরকে আদালত তাদের শাস্তির বিধান রাখে এবং যারা এই কারাগারে থাকেন, সংশোধনী কারাগারে থাকেন, একটা জিনিস আপনাদের সকলকে মনে করতে হবে যে মানবাধিকার কমিশন থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যেখানে প্রত্যেকটি মানুষের, সে কি অপরাধ করেছে বা কোনো মানুষ, ইভেন যারা আমাদের এই দেশের যারা পশু পক্ষী, যারা এদেরকেও যাতে কোথাও আঘাত না করা হয়, তাদের রক্ষা করার কথা ভাবনা আমাদের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী করেন।